এখন একটাই প্রশ্ন, এ কেমন বন্ধু? নিজের প্রয়োজনে ট্রানজিট নেবে, ইলিশ নেবে, সীমান্তের মানুষের প্রাণ নেবে, যেখানে সেখানে বাঁধ দিয়ে পানি নিয়ন্ত্রণ করবে, কিন্তু নিজের স্বার্থেই যখন খুশি পণ্য রপ্তানি বন্ধ করবে, কোনো বার্তা ছাড়াই পানি ছেড়ে বন্যায় ভাসাবে বাংলাদেশকে। এর নামই কি বন্ধুরাষ্ট্র? আর এমন বন্ধু রাষ্ট্রকেই কিনা সাবেক প্রধানমন্ত্রী সব উজাড় করে দিয়ে বড় গলায় মন্তব্য করেছিলেন, ভারতকে যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। তিনি এও বলেছিলেন, আমি কোনো প্রতিদান চাই না, কারো কাছে যাওয়ার অভ্যাস আমার কম, দেয়ার অভ্যাস বেশি। ভারতকে দিতে দিতে ভারতের কাছে ন্যায্য হিসাব চাওয়ার কথা ভুলে শেখ হাসিনা বাংলার মানুষকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছেন এতগুলো বছর, এমনটাই মনে করেছেন অনেক বিশ্লেষক। আর যার পরিণতি ভোগ করতে হচ্ছে সারা বাংলাদেশকে। দেশের স্বনামধন্য বুদ্ধিজীবী আহমদ ছফা একবার লিখেছিলেন, ভারত ঠান্ডা মাথায় যে কাজটি করে যাচ্ছে তা হিরোশিমা ও নাগাসাকির উপর অমানবিক বোমা বর্ষণের চাইতে কম নিষ্ঠুর নয়। তার প্রলয়ঙ্করী প্রতিক্রিয়াগুলো একসঙ্গে চোখের সামনে দেখতে পাচ্ছি না বলে আমাদের বেশিরভাগ মানুষ চোখ বুজে এই জুলুম সহ্য করে যাচ্ছি। সাম্প্রতিককালে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এক মিশ্র অভিজ্ঞতা দেখা যাচ্ছে। জুলাই বিপ্লবে ভারতের কলকাতার অনেককেই বাংলাদেশের প্রতি সমর্থন দিতে দেখা গেছে, কিন্তু রাষ্ট্র হিসেবে বা প্রতিবেশী হিসেবে ভারত সব ক্ষেত্রে বন্ধুত্বের সম্মান রাখছে কিনা এমন প্রশ্ন উঠছে। বিশেষ করে 1993 সালের পর প্রথমবারের মতো ত্রিপুরায় ডুম্বুর জল বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ, যার ফলে বাংলাদেশে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে নজিরবিহীন বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কোনো পূর্ব সিগন্যাল ছাড়াই এভাবে বাঁধ ছেড়ে বাংলাদেশকে প্লাবিত করার মাধ্যমে ভারত বন্ধুত্বের কেমন পরিচয় দিল, এটাই এখন জানতে চায় অনেকে। উল্লেখ্য, বাংলাদেশের ভেতর দিয়ে প্রবাহিত 58টি আন্তর্জাতিক নদীর 55টির উৎপত্তি হিমালয় সহ ভারতের অন্যান্য উৎস থেকে। এসব নদীকে কেন্দ্র করে ভারতের অব্যাহত পানি আগ্রাসনের কারণে বাংলাদেশ আজ হুমকির মুখে। শুষ্ক মৌসুমে ভারত আমাদের পানির ন্যায্য হিসাব থেকে বঞ্চিত করে, ফলে নদী শুকিয়ে হয় মরুভূমি। আবার বর্ষায় ভারত বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে আকস্মিক বন্যায় তলিয়ে দেয়। এরকম মানবেতর পরিস্থিতি সৃষ্টি করার পর ভারতীয় মিডিয়া আবার বন্যা নিয়ে কৌতুকপূর্ণ মন্তব্য করে বাংলাদেশকেই খোঁচা দেয়। তাই সবার আবারও সেই একই প্রশ্ন, ভারত আসলে আমাদের কেমন বন্ধু? ভারত কি তবে বাংলাদেশকে ফ্রেন্ডস উইথ বেনিফিটের নজরেই দেখে যায়, প্রয়োজন শেষে পিঠ দেখানোর মতো? শেখ হাসিনা ভারতকে সব দিয়েও প্রতিদান নাকি নিতে চাননি, হয়তো ভারত তাই ন্যায্যটুকু নিশ্চিত করতে ভুলে যাচ্ছে। তবে ভারতকে ঠিকই চিনেছিলেন মাওলানা ভাসানী। সাম্প্রতিক পরিস্থিতিতে তাই মাওলানা ভাসানীর কিছু কথাই আবার স্মরণ করতে হয়।
1976 খ্রিস্টাব্দে এই মানুষটি ভগ্ন শরীর নিয়ে জাতির বৃহত্তর স্বার্থে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে নেমে ভারতের উদ্দেশ্যে বলেছিলেন, ভারতের জানা উচিত বাংলার মানুষ এক আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পান না, কারো হুমকির পরোয়া করেন না। ভাসানী সেদিন বাংলার মানুষের উদ্দেশ্যে বলেছিলেন, শিশুর যেমন মায়ের দুধে অধিকার, পানির ওপর তোমাদের তেমনই অধিকার। তোমরা জাগ্রত হও, তোমাদের প্রকৃতি প্রদত্ত অধিকার যে হরণ করেছে তার বিরুদ্ধে উঠে দাঁড়াও, আল্লাহ নিশ্চয়ই আমাদের বাঁচার পথ করে দিবেন। অনেকেই বলছেন, আমরা অনেক শেখ হাসিনার নতজানু নীতি দেখেছি, হয়তো এখন আমাদের এই সময়ে একজন মাওলানা ভাসানী দরকার যে ন্যায্য হিসাব চাইতে গিয়ে উল্টা ট্রানজিট আর ইলিশের ঝুড়ি দিয়ে আসবে না।